ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
বেশ কিছু মাস ধরেই খবরটা কানাঘুষো শোনা যাচ্ছিল বেশ জোরের সঙ্গেই যে অভিনেত্রী সোলাঙ্কি রায়ের বৈবাহিক বিচ্ছেদ। শুধুমাত্র খবরে পাকাপাকি শিলমোহর পড়ার অপেক্ষাটাই ছিল এই যা, কারণ এ বিষয়ে অভিনেত্রী নিজে এতদিন প্রকাশ্যে কিছুই বলেননি। অবশেষে সেই খবরে পড়ল শিলমোহর। ডিভোর্সের কথা নিজের মুখেই স্বীকার করলেন অভিনেত্রী। 2018 সালে দীর্ঘদিনের বন্ধু শাক্য বসুর সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী। কর্মসূত্রে স্বামী তখন নিউজিল্যান্ডে। বিয়ের পর স্বামীর সঙ্গে বিদেশেও পাড়ি দেন সোলাঙ্কি। এরপর কিছু সময় পর কলকাতায় ফিরে এসে নতুন করে অভিনয়ও শুরু করেন। অভিনেত্রীর শেষ ধারাবাহিক গাঁটছড়া ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। বিক্রমের সঙ্গে ছবি শহরের উষ্ণতম দিনে দর্শকদের ভালোবাসা কুড়িয়েছে। কিন্তু তারই মধ্যে ব্যক্তিগত জীবনেও ঘটে গেছে অনেক টালমাটাল পরিস্থিতি। 5 বছরের দাম্পত্য জীবনে ঘটেছে ইতি। 2023-এর শেষের দিকেই আইনি বিচ্ছেদ ঘটে গেছে। অভিনেত্রী জানিয়েছেন, শান্তিপূর্ণভাবেই এই বিচ্ছেদ প্রক্রিয়া হয়েছে।